আসসালামু আলাইকুম, ডন স্পোর্টস থেকে আমি মোহাম্মদ টিপু সুলতান বলছি। আজকে আপনাদের মাঝে থাকবে হলো একটা ডিফারেন্ট ভিডিও, যে এই ভিডিওটা আপনার অনেকে দেয় না, শুধুমাত্র badminton grip, badminton string, cork, তারপর নেট, যে যেগুলো টুকিটাকি যে জিনিসগুলো দেখা গেল অনেকে আপনার ব্যাডমিন্টন আছে গত বছরে, তো স্টিংটা ছিঁড়ে গেছে, আপনার স্টিং লাগাতে চাচ্ছেন, কি ধরনের স্টিং লাগাবেন, কোন স্টিংটা লাগাবেন, সেটার জন্য আজকের ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো ডন স্পোর্টস, লোকেশন হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই একশো চুয়ান্ন, এক বাই একশো চুয়ান্ন। তো ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট টাইম যেটা দেখাবো সেটা হলো আপনার ইউনেক্সের আপনার মালয়েশিয়ান যে স্টিংটা, এই যে দেখেন ইউনেক্সের, এটা কিন্তু আপনার মালয়েশিয়ান স্টিং, এটার মধ্যে কালার আছে সাত থেকে আটটা। এটা আপনার ইউনেক্সের বিজি সিক্সটি ফাইভ, এটা কিন্তু মালয়েশিয়ান স্টিং। আমি যদি দেখাই ইউনেক্সের বিজি সিক্সটি ফাইভ এ আরেকটা, এটা কিন্তু অরিজিনাল জাপান। তো এটা দেখলে কিন্তু অনেকে কিন্তু প্রতারিত হচ্ছেন, মালয়েশিয়ান কোনটা আর জাপান কোনটা ওটা কিন্তু চিনতেছেন না। তো এটা যেটা অরিজিনাল ওটা আপনার এখানে এখানে একটা মনোগ্রাম দেওয়া থাকবে ইউনেক্সের, ওটা আপনার ডিজিটাল আনডিজিটাল করা যায়। আর এটা হলো আপনার মালয়েশিয়ান স্টিং, এটা কিন্তু ডিজিটাল আনডিজিটাল হবে না। তো এটা প্রাইস রাখছি হলো অনলি তিনশো পঞ্চাশ টাকা হলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এই স্টিংটা। আর ইউনেক্সের এই স্টিংটা এটা যারা নেবেন তাদের জন্য হলো সাতশো টাকা। এখন বলতে পারেন সাতশো আর সাড়ে তিনশো, এখানেই তো ধোকা দেবে কাস্টমারকে। দেখা গেল আপনি এটা অনেক কাস্টমারকে বললো অরিজিনাল স্টিং, এটার দাম রাখতেছি অনলি পাঁচশো টাকা। আসলে কখনোই ইউনেক্সের অরিজিনাল আপনার যেটা জাপানিজ স্টিং ওটা আপনার কখনোই পাঁচশো টাকা হবে না, সাতশো টাকার নিচে যেটা দিবে সেটাই হলো আপনার কপি হয়ে যাবে। আর এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু ইউনেক্সের অরিজিনাল, এটা হলো ইউনেক্সের বিজি, এটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটাও স্ক্যান হবে। এটা কিন্তু চায়না, এটা চায়না আর এটা হলো জাপান, এই দুটার মধ্যেও ভেরিয়েশন আছে, কারণ এটা হলো চা এটা হলো চায়না, এটা হলো জাপান। এটার দাম রাখতেছি ছয়শো টাকা, এটার দাম রাখতেছি মাত্র সরি এটা সাতশো টাকা, এটা ছয়শো টাকা, দুইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কিন্তু এটা হলো চাইনিজ আর এটা হলো জাপানিজ। এটা অবশ্যই দেখে নেবেন যেখান থেকে নেন। আর এটা হলো মালয়েশিয়ান স্টিং, এগুলো কিন্তু একবার ডিজিটাল আনডিজিটাল করা যাবে, এটা চেক দিয়ে নিতে হবে, এটা কিন্তু চেক হবে না। এটা হলো মালয়েশিয়ান, এটার দাম রাখতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা ছিল হলো ইউনেক্সের কালেকশন। এরপর যেটা দেখবো, প্রত্যেকটা স্টিংয়ে কিন্তু পাঁচটা ছয়টা সাতটা কালার আছে, যার যে ধরনের কালার সেটা আপনি নিতে পারবেন। তারপর যেটা দেখবো সেটা হলো আপনার বিএস এর, বিএস এর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এখানে স্ক্যান করে এখানে স্কেচ করার ব্যাপার আছে, স্ক্যান করে আপনি নিতে পারবেন একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই স্টিংটারও কিন্তু সাত থেকে আটটা কালার আছে, এটা রাখতেছি প্রাইস অনলি চারশো টাকা, মানে চারশো টাকা হলে নিতে পারবেন। যেহেতু সামনে সিজন চলে আসে, অনেকে পুরাতন র্যাকেট থাকে আপনার স্টিং করার জন্য, সেক্ষেত্রে আমাদের এখানে বাদাই করতে পারবেন। আমাদের এখানে ডিজিটাল মেশিন আছে, ডিজিটাল মেশিন দিয়ে ইনশাল্লাহ single one by one tension দিয়ে টানা দিতে পারবো। সেক্ষেত্রে প্রাইস খুবই কম আসবে, মাত্র চারশো টাকা হলে আপনি বিএস এর বিজি সেভেন স্টিংটা নিতে পারবেন।
তারপর এই আরেকটা স্টিং আছে, এটা হলো টানের, এই একটা টানের স্টিং। এটা হলো আপনার অনলি দুইটা কালার, একটা আকাশি কালার আর একটা হলো আপনার টিয়া কালার, এই দুইটা কালার। এই স্টিংটা কিন্তু আপনার সাতশো আটশো টাকা বিক্রি হয়, আমাদের এখানে সাতশো আটশো টাকা না, আপনার যারাই নেবেন এই স্টিংটা রাখবো হলো অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপরে হলো এ আরেকটা স্টিং, এটা হলো পিএ দুই হাজার পঞ্চান্ন। এই স্টিংটা কিন্তু গত বছর ভাই হিউজ বিক্রি করছি, যারা আমাদের কাছ থেকে নিছেন তারা আপনার ভালো জানেন এই স্টিংটা কতটা ভালো। এটা কিন্তু আপনার যেরকম সাউন্ড হবে ওরকম টেকসই, সাউন্ড প্লাস টেকসই এই স্টিংটা। এই স্টিংটা কিন্তু গত বছর আমরা সাতশো টাকা বিক্রি করছি, এখনও সাতশো টাকা, তবে আমাদের এখানে আসলে কিছু কম রাখবো, সেটা হলো আলাদা বিষয়, কিন্তু প্রাইস এটা সাতশো টাকা। যারা আমাদের যারা আমাদের কাছ থেকে আপনার র্যাকেট গার্ডিং করে নেবেন তাদের জন্য এটা আপনার কম প্রাইজই রাখবো। তো এটা ছিল পিএ পঞ্চান্ন। এরপর যেটা দেবো সেটা হলো আপনার লিলিংয়ের N seventy, hundred percent original N seventy. লিলিংয়ের N seventy কিন্তু আপনার এটা কিন্তু কপি কপি আছে, একটু অবশ্যই দেখে নেবেন, দেখলে বুঝতে পারবেন কোনটা কপি কোনটা। এটা কিন্তু লিলিং এন সেভেন্টি, এটার দাম রাখতেছি অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা। এটা কিন্তু আপনার টেকসই প্লাস সাউন্ডের। আর যদি কেউ অতিরিক্ত সাউন্ডের জন্য চান তাহলে আপনার লিলিংয়ের এল সিক্সটি সেভেনটা এটা নিতে পারেন। এই যে দেখেন এল সিক্সটি সেভেন এটা নিতে পারেন, এটাও কিন্তু সেম প্রাইস সাতশো টাকা, অনলি সাতশো টাকা। লিলিংয়ের র্যাকেট স্টিং কিন্তু চায়না, এটা কিন্তু আপনার অরিজিনাল যে স্টিংটা হলো চায়না। তো যারাই নেবেন N seventy L sixty seven তাদের জন্য রাখতেছি অনলি সাতশো টাকা। তারপরে আরেকটা আছে হলো আপনার লিলিংয়ের যে স্টিংগুলো number seven boost, number seven boost. এই যে দেখেন এই স্টিংটা কিন্তু অতিরিক্ত সাউন্ড হয়, অতিরিক্ত সাউন্ড হয়। নাম্বার সেভেন বুস্ট হলো আপনার টেকসই প্লাস সাউন্ড। আর যেটা নাম্বার ওয়ান সেটা হলো আপনার, এই যে আপনার দেখাই, যেটা নাম্বার ওয়ান সেটা হলো আপনার সাউন্ডের জন্য যারা ম্যাচ স্টিং খোঁজেন তারা এই স্টিংটা নিতে পারেন। প্রাইস হলো অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা হলে এটা নিতে পারবেন। তবে দাম কিন্তু হাফ ডাউন হতে পারে, কারণ এগুলো এখন সিজনের শুরুতে এই স্টিং কিন্তু এক হাজার বারোশো টাকা বিক্রি করে। তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কপি না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর যারা সেভেনটা নেবেন তাদের জন্য রাখবো হলো অনলি আটশো টাকা। এখন অনেকে বলতে পারেন ভাই সেভেনটা তো সাতশো টাকা বিক্রি হয়েছে। আসলে সাতশো টাকা বিক্রি হয়েছে যেটা, ওটা সাতশো টাকা, আর এটা যেটা আটশো টাকা বলছি, স্টিংটা আপনার নিলে পরে খেললে পরে বুঝতে পারবেন টেকসইয়ের ব্যাপারটা। টেকসই যেটা আপনার বর্তমানে হিউজ হিউজ কপি, আপনার প্রত্যেকটা র্যাকেট কিন্তু কপি হয়ে গেছে। যেরকম গত বছর Titan five six seven eight nine copy racket আসছে, বাট ওটা কিন্তু আপনার খোদাই করা ছিল না, এবার কিন্তু খোদাই করা নিয়ে আসছে কপি, এটা আপনার ধরতে পারবেন না। Titan five six seven eight nine প্রত্যেকটা র্যাকেট কপি র্যাকেট আছে। এবার যারাই কিনবেন একটু সতর্কতার সাথে কিনবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো একটা ভালো দোকান থেকে কিনবেন, আমার থেকে নিতে হবে তা না, যেখান থেকে নেবেন অবশ্যই একটা ভালো দোকান থেকে নেবেন।
তারপর যেটা দেখাবো সেটা হলো আপনার গ্রিপ। অনেকে গ্রিপ চায় একটু মোটামুটি ভালো মানের, এই গ্রিপগুলো নিতে পারেন। এই গ্রিপগুলো কিন্তু আপনার প্যাচ প্যাচ সিস্টেমের। এই গ্রিপগুলো কিন্তু আপনার একশো দেড়শো টাকা বিক্রি করে, আমাদের কাছ থেকে নিলে অনলি সত্তর টাকা রাখবো। অনলি সত্তর টাকা হলে আমাদের কাছে এই গ্রিপগুলো নিতে পারবেন। প্রত্যেকটা গ্রিপ অনলি এক পিস সত্তর টাকা। আর যদি এর চেয়ে ভালো চান, এই যে এগুলো আছে ম্যাক্স বোল্টের, ম্যাক্স বোল্ট আছে, বিএস আছে, যারা নেবেন আপনার যদি কেউ যদি তিনটা লাগে তাদের জন্য লাগবে অনলি দুইশো টাকা। আর কেউ যদি এক পিস নেন, এক পিস বাই একশো টাকা। এক পিসে অনেক সময় দেখা যায় এক পিস যদি দশ বিশ টাকা কম রাখে ওগুলো ঝামেলা হয়ে যায়, তো তিন পিস রাখবো অনলি দুইশো টাকা। এরপর যেটা, যারা একটু মোটা ধরনের গ্রিপ চান, মোটা আপনার গ্রিপটা আপনার একটু মোটা চান, যারা মোটা খেলে অভ্যস্ত ফোমের, এটা নিতে পারেন। টানের আছে, তারপর বিএস এর আছে, বিএস এর আপনার যেটা আঠালো সিস্টেম ওটাও আছে, নিতে পারবেন। প্রাইস রাখবো অনলি একশো পঞ্চাশ টাকা। অনলি একশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারেন। এগুলো কিন্তু আপনার দুইশো আড়াইশো টাকা করে বিক্রি করে। তো আমাদের এই ভিডিওর মাধ্যমে যারা আসবেন, আমাদের Dawn Sports YouTube channel subscribe করে তাদের জন্য রাখবো অনলি একশো পঞ্চাশ টাকা। এটা আছে, বিএস এর আছে, দুটোই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এরপর যেটা দেখো অরিজিনাল আপনার যে Yonex feather, original Yonex feather, বর্তমানে কিন্তু আপনার বর্তমান না সবসময় অনেকে ইউনেক্স ফেদার নিয়ে কিন্তু প্রতারিত হচ্ছেন। এটা কিন্তু এইভাবে যে জিনিসটা বোঝায়, এই জিনিসটা আসলে বোঝার কিছু নাই। আপনার কপি যে র্যাকেটটা, সরি যে কপি যে ফেদারটা, ওই ফেদারটাও কিন্তু এইভাবে চাপ দিলে এটা কিন্তু চলে আসবে, এটা কিন্তু চলে আসবে। এটা আসলে বুঝতে হবে হলো আপনার অরিজিনাল যেটা, ওটা দেখবেন কি এখানে আপনার ফুললি ডার্ক করে লেখা আছে ইউনেক্স লেখাটাও, আর আপনার এখানে যে দাগটা, এই দাগটাও ডার্ক থাকবে। আপনার যেটা কপি ওটা একটু ফ্যাকাশে থাকবে, অবশ্যই এটা দেখে নেবেন। আর অনেকে আছে এই ঘোরার কথা বলে, আসলে ফেদারের এই পাছাটা এটা ঘুরবেই, এটা কম দামি হোক আর বেশি দামি হোক প্রত্যেকটা এটাই ঘুরে। শুধু একমাত্র পাওয়ার ট্রিপল থ্রি যেই ফেদারটা আছে সেটা ঘুরে না, কারণ ওটা হলো আপনার আঠা দিয়ে লাগানো থাকে, এটা ঘুরে না। আর এটা প্লাস্টিকের, এটা ঘুরে। তো ওইটাও পাওয়ার ট্রিপল থ্রিও ফেদার আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ফেদার কিন্তু এই বছর হিউজ দাম বাড়বে। আমাদের কাছে মাত্র এখন যারাই নেবেন আঠারোশো টাকা রাখবো। যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে এসে দোকানে এসে অবশ্যই যোগাযোগ করবেন। এটা খুচরা প্রাইস রাখতেছি মাত্র আঠারোশো টাকা হলে আমাদের কাছ থেকে এক ডজন নিতে পারবেন, পার বক্স নয়শো টাকা। তো এই ছিল আজকের টুকিটাকি ভিডিও। তো পরবর্তীতে কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।